Hi friends, good afternoon, welcome back to our channel. Today is twenty eighth of September আর তোমাদের সবাইকে জানাই শুভ মহাষষ্ঠী। আমার লাস্ট ভিডিওতে তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বনুর মিড নাইট বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এখন অনেকটাই মানে বেলা হয়ে গেছে, এখন দুপুর দুটোর মতো বাজছে। আর বনু এরপর লাঞ্চ করবে, বার্থডে স্পেশাল লাঞ্চ। আর তো বার্থডে লাঞ্চের জন্য, মানে ওর বার্থডের জন্য মামা এসেছে, মামিমা এসেছে, মাসিমণি এসেছে, বনু এসেছে, সবাই এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই সবাই বাইরে কি করছে। এই যে বার্থডে লাঞ্চ,
ওরে বাপরে, ঘাড়ে লাফাবে।
আর এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে বনু, মামিমা, মাসিমণি, মাম্মা, এখানে মামা, বাপি, আর এই যে আমি। সবাই এখন এখানে লাঞ্চ করবে। এই যে লাঞ্চের মেনু, সমস্ত ভাজা রয়েছে, চিকেন স্যালাড, এই যে কি সব তরকারি ফরকারি সব অনেক
হ্যাঁ বাবা মিষ্টি দিয়ে দাও, মিষ্টি দিলে
পায়েস আছে এখনো, মিষ্টি আছে এখনো, অনেক কিছু আছে। ও এখানে পায়েস আছে, মিষ্টিটা আছে এখনো বাকি।
এখন হয়ে গেছে সন্ধেবেলা, লাঞ্চের পর থেকে আর আমার সেইভাবে ভিডিও করা হয়নি। আর আমরা সবাই মিলে চলে এসেছি পাঞ্জাবি ধাবাতে, কিছু মানে আমাদের ডিনার করার জন্য আর বুনুর কেক কাটিং করার জন্য, মানে ছোট্ট করে একটু সেলিব্রেশনও হবে আর আমরা ডিনারটাও এখানেই করব। তো সবাই মিলে রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এখন সন্ধে মানে কি এখন অনেকটাই রাত, আমাদের বেরোতে বেরোতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, ওই
সাড়ে নটা দশটার মতো বাজছে এখন। আমরা দেখো আজকে কিন্তু কাপল ড্রেস পরেছি, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কেক কাটিং তো ডান, আর আমরা খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। এখন একটু বাইরে এলাম একটু ফটোশ্যুট করতে। পাঞ্জাবি ধাবা থেকে ডিনার ফিনার সেরে আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর এখন এসেছি টুকটাক কিছু ঠাকুরও দেখে নিচ্ছি, যেহেতু বেরিয়েছি ওই জন্য ঠাকুরও অল্প স্বল্প দেখে নিচ্ছি। আর এখানে লাইটিংটা জাস্ট অসাধারণ করেছে, দেখো কি ভালো লাগছে এখানটা দেখতে। রাস্তাঘাটে তখন প্রচুর ক্রাউড, আমরা এখন বাড়ির দিকেই যাচ্ছি। আমাদের তো অলমোস্ট ঠাকুর দেখা ডান। আর দেখো ভিড়টা কিন্তু আমরা যে কদিন দেখেছিলাম ততদিনে এত ভিড় ছিল না, আজ থেকেই ভিড়টা শুরু হচ্ছে আর কি আস্তে আস্তে। তো চলো আমরা আপাতত একটু বাড়ির দিকেই যাই। আর আমাদের তো এই সমস্ত ঠাকুরগুলোই আমাদের দেখা হয়ে গেছে। দেখো বাইরে থেকে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, আমরা কিন্তু আগের দিন এটা দেখে গেছি। লাস্ট যাবার সময় এই প্যান্ডেলটাও দেখে গেলাম, এটা হচ্ছে প্রেম মন্দির করেছে, এটা আমাদের দেখা হয়নি। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করছি, টাটা।